আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, জুতার পাইকারি সন্ধান। আমি চলে আসলাম করিম ভাইয়ের জুতার স্টোরে। এই করিম ভাইয়ের জুতার স্টোর থেকে আপনাদেরকে দেখাবো পাইকারি প্রাইস। করিম ভাইয়ের স্টোর থেকে আপনারা পাইকারি জুতা নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা এই জুতাগুলো নিয়ে বিক্রি করতে পারেন। দর্শক, অনেকে আছেন এই যে ভ্যান গাড়িতে নিয়ে আপনারা জুতা বিক্রি করতে চান, তাহলে এই করিম ভাইয়ের স্টোর থেকে আপনারা এই জুতাগুলো নিয়ে বিক্রি করতে পারেন। এই জুতা খুব কম দামে এখান থেকে নিতে পারবেন। আমি করিম ভাইয়ের সাথে কথা বলবো, করিম ভাইয়ের কাছে জানতে চাইবো এইখানে এই জুতাগুলোর প্রাইস কত, আপনি প্রাইসগুলো জানাবো। আর দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। করিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই কারখানায় তো আমি আসলাম, এই দর্শকদেরকে দেখাবো আপনার কারখানা থেকে কিভাবে জুতা তৈরি হয় আর কি প্রাইসে আপনি জুতা বিক্রি করেন।
জি জি দেখান, অবশ্যই সমস্যা নাই।
তো দর্শকদেরকে আপনি কি কোয়ালিটির জুতা দেখাবেন আর কি প্রাইস একটু বলবেন।
এখানে তো আমার এখানে ম্যাক্সিমাম আপনার তিন হাজার মানে তিন হাজার ডিজাইন মতন আছে মনির ভাই, বুঝছেন তো? এটার উপরে আরো আছে, তো সব তো দেখানো সম্ভব না। এই যে ফিটিং হচ্ছে, আর এখান থেকে সিরিয়ালে মাল আমার মফস্বলে যাচ্ছে।
আচ্ছা, এই যে এখানে যে মাল রাখা আছে এখান থেকে দেখাবেন না অন্য কোথাও থেকে দেখাবেন আপনি?
এখান থেকে আপনি যেখানে যে ফিতা, এই যে মাল ফিটিং হচ্ছে, আপনি এগুলা দেখেন।
আচ্ছা, এই যে এখানে যে হ্যাঁ মাল,
জি ফিটিং হচ্ছে, এবং ভিতরে আসেন, সমস্যা নাই, ভিতরে একটু হালকা দেখেন।
করিম ভাই আপনাদেরকে এই জুতার প্রাইস গুলো দেখাবো, আপনারা দেখেন। এই যে এখানে দেখেন কারিগররা এখানে জেলগুলো লাগানো হচ্ছে এখানে সম্পূর্ণ। এটা কিন্তু কারখানা তাদের, প্রচুর মাশাআল্লাহ এখানে প্রচুর কালেকশন এখানে আছে জুতা।
জি মনির ভাই,
করিম ভাই আপনি দেখান,
এখানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার এই যে ডিজাইনের কিন্তু কোয়ালিটির শেষ নাই, আর ডিজাইনেরও শেষ নাই। যেমন এই মালটা মানে আমার এখান থেকে পাইকারি দোকানে যায়, দোকানে যাওয়ার পরে ওরা আবার মফস্বলের পার্টিদের কাছে বিক্রি করে। আমার কিন্তু এই সোলের ফ্যাক্টরি, ফিতার ফ্যাক্টরি আলাদা, কামরাঙ্গীরচরে, ঢাকা কামরাঙ্গীরচরে আছে। আমার এখান থেকে সোল আছে, ফিতা আছে, স্কিন ফিটিং করে আমি এখান থেকে মাল ডেলিভারি দিই। আমার প্রতিদিন দুই থেকে আড়াইশো বস্তা মাল মফস্বলে যায়, কুরিয়ার মাধ্যমে যায়, এবং কি যারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় তাদের মাধ্যমে যায়, কন্ডিশনে অথবা যে কোনো মানে সার্ভিস তারা পাবে আমার কাছ থেকে। যেমন এই মালটা দেখেন, অনেক নরম, একদম সস্তা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি একদম অনলি পঁয়ত্রিশ টাকা।
দর্শক দেখেন। আচ্ছা, এটা কি সাইজ কত সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার পাঁচ থেকে আট পর্যন্ত, মানে একটা প্যাকেটে তিনটা সাইজ, পাঁচ ছয় সাত আট, চারটা সাইজ থাকবে, সরি।
চারটা সাইজ, price same price.
জি কালার হচ্ছে colour Same price পঁয়ত্রিশ টাকা মাত্র। এটা কিন্তু আপনার যারা নাকি দেখা গেছে অল্প পুঁজি নিয়ে নামতে চায়, দেখা গেছে তাদের মানে ওরকমই নাই, দেখা গেছে আপনার সমর্থ নাই যে আমি বেকার বসে রয়েছি, আমি কি করব, পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে তারা ভ্যানের মধ্যে এই মালটা করতে পারে, কারণ এটা টয়লেট বারো মাসের জন্য।
হ্যাঁ, ওই বিভিন্ন মহল্লার ভিতরে দেখা যায় ভ্যান গাড়ি নিয়ে মালগুলো বিক্রি করে, এই মালে
জি, ভ্যান গাড়িতে নিয়ে মাল বিক্রি করে। অথচ বড় বড় শোরুমেও আপনার এটা অ্যাপেক্স এর কপি, অ্যাপেক্স এর মানে বড় বড় শোরুমেও দেখা গেছে কি এটা বিক্রি হয় একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, মানে যার কাছে যা পারা যায়। কারণ আমার মালটা হচ্ছে লোকাল, লোকাল বলতে একবার এ ক্লাস এক নম্বর, তারপরে মাল অনেক ভালো। লেডিস আপনার কালার তিনটা, আমার সামনে প্যাকেটটা আছে লেডিস।
লেডিস
এটা হচ্ছে আপনার চায়না ফিতার মাল, এটা হচ্ছে আপনার অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা,
জি, এটা কিন্তু আবার আমার কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করতেছে পঁয়ষট্টি, বাষট্টি, সাতষট্টি, মানে যার কাছে যা পারে পারে।
যারতে যেমন পারে আর কি কাস্টমার।
তো আমার এখান থেকে নিলে সাশ্রয় না, রেটটা আমার অনেক অনেক কম। অনেকে আবার ভিডিও করে, মনির ভাই একটা জিনিস কি, এই যে দেখেন পার্টিদেরকে বুঝাইতে ভাইদেরকে বুঝাইতে বলতে হবে যে এই মালটা অনেকে মানে আমি যেমন ভিডিওর মধ্যে দিছি যে রেট, এটা আমার আসলেও সে রেডি থাকবে, কিন্তু অনেকে কি করে এই মালটা মানে কমানোর জন্য অথবা পার্টিদেরকে বিভিন্ন হয়রানি করার জন্য ওনারা কি করে মানে বলে ভিডিওর মধ্যে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পরে আসার পরে হয়ে যায় পঁয়ষট্টি, ষাট। তা আমি যেটা ভিডিওর মধ্যে বলতে চাই দর্শক ভাইদেরকে বুঝাইতে হবে যে এটা আমার তাই থাকবে, তাই ই হবে, কম্প্রোমাইজ হবে, তার থেকে তাই হবে, এটা থেকে মানে কোনো ব্যতিক্রম হবে না।
আপনি ভিডিওতে যা প্রাইস বলবেন তাই প্রাইস থাকবে। খুব সুন্দর,
এটা কিন্তু আপনার বড় বড় শোরুমে অথবা বড় বড় দোকানে পঁয়ষট্টি সাতষট্টি টাকা পাইকারি রেট। আমার এখান থেকে নিলে একবারে সস্তা, মাত্র অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
ঠিক আছে, প্যাকেটের তিনটা কালার থাকবে, এই সোল আর এই ফিতা, এটা আমার নিজস্ব, কিন্তু এখানে তো ফ্যাক্টরি না, আমার এখানে হচ্ছে মানে আসে, এই যে দেখেন ছেলেপেলের স্ক্রিন করতেছে, ফিটিং হচ্ছে, আবার মাল একদিক দিয়ে যাচ্ছে, অনেক মাল আমারই হচ্ছে। এই যে
কালার খুব সুন্দর, অনলি চল্লিশ টাকা।
জি, অনলি চল্লিশ টাকা। জি, ব্রাশ ফিতা। মনির ভাই, ডিজাইন কিন্তু মানে দেখানো এত সম্ভব না, তো আপনি যেহেতু আমাদের এখানে দেখতেছেন লুকোচুরি কিছু নাই। যেমন একটা মালে তিনটা কালার থাকবে, মালটা হচ্ছে আমরা বলি কেঙ্গি, আপনারা কি বলেন জানি না। একটা মালে তিনটা কালার, এই যে দেখেন মালটা আমার হাতে এক পিস এক জোড়া আছে, এটা রেখে দিই। এক প্যাকেটে তিন কালার, এটা হচ্ছে আপনার গ্রুপ পাঁচটা।
পাঁচটা গ্রুপ,
এটার ডিজাইন কিন্তু আপনার তিরিশটা আমার আছে, কিন্তু সব মাল খোলা দেখা সম্ভব না মনির ভাই।
মানে তিরিশটা ডিজাইনের মাল আছে,
তিরিশটা ডিজাইনের মাল আছে, এটা পাঁচটা গ্রুপ। বড়টা হচ্ছে আপনার পঞ্চান্ন, তারপরে পর্যায়ক্রমে রেট আরো কমবে। যারা মাল নেবে কন্ডিশনের মাধ্যমে অথবা টাকার আপনার অ্যাকাউন্টের মাধ্যমে, তারা ভিডিও কলে সরাসরি মাল দেখবে, আমাকে পুরো টাকা দিতে হবে না, কারণ তারা আমার চিনে না, যেহেতু জানে না কোথায় আমার ঠিকানা। আমারটা হচ্ছে বিআরটিসি গুলিস্তান সিদ্দিক বাজার, অর্থাৎ স্পোর্টস গুল্লি, তার ভিতরে আইসা আমাকে নক করলে আমি নিয়ে আসতে পারবো। সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার এখানে আসলেও আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো। আমার এখান থেকে যাইতে দুই মিনিট ব্যাপার। যেমন এই মালটা তিরিশটা ডিজাইন, আপনার গরু হচ্ছে পাঁচটা।
পাঁচটা গ্রুপ।
জি,
পাঁচটা গ্রুপ কি সেম প্রাইস?
না, পাঁচটা গ্রুপের পাঁচটা রেট। বড়টা হচ্ছে পঞ্চান্ন, তারপরে হচ্ছে পঞ্চাশ, তারপরে হচ্ছে সাতচল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
পাঁচটা গ্রুপ।
এটা হচ্ছে মানে পর্যায়ক্রমে রেট কমবে। অনেকে আবার দেখা গেছে কি ভিডিও করলো মনির ভাই, দেখা গেছে এটা মনে করেন আমি বড়টা দিলাম সাপোজ চল্লিশ টাকা, কিন্তু আসার পরে তো আমি তাদের সাথে প্রতারণা ধোকাবাজি করতে পারবো না, কারণ আমার এই ব্যবসার মধ্যে এই রুলসটা নাই। আমি ভিডিওর মধ্যে যেটা বলবো কার্যক্রম তাই থাকবে, কথা কাজও তা থাকবে, তা মিল না হলে আমি মাল বিক্রি করবো না।
হ্যাঁ, দর্শক যারা আছে তারা ওই জুতাটা মানে আপনাদের যে দেখাইলে আপনি বুঝবেন যে এটাই প্রাইস।
জি জি, এটারই প্রাইস, এটার থেকে কোনো ব্যতিক্রম হবে না ভাই।
এখানে তো অনেক, এই যে এখানে তো সবই লেডিস আইটেম দেখা যায়।
জি, এই যে দেখেন,
দর্শক আপনারা দেখেন, এই যেখানে কিন্তু সম্পূর্ণ এই লেডিস আইটেম এখানে অনেক আছে।
আপনি এদিকে আয় বলেন আপনি
আচ্ছা করিম ভাই, পরে কি দেখাবেন?
ভাই, ডিজাইন না হন তো মনির ভাই কয়টা দেখাবো, অনেক ডিজাইন আমার এখানে কিন্তু স্যাম্পল বের করা রাখার কোনো ওয়ে নাই।
আপনার এখানে তো অনেক মাশাআল্লাহ অনেক ডিজাইন, ডিজাইনের কোন মানে কোনটা দিয়ে আপনি দেখাইবেন আমি কিছু বুঝতেছি না, অনেক মানে।
জি, এই যে দেখেন, যেমন এই মালটা আপনাদের বললাম, বড়টা হচ্ছে আপনার পঞ্চান্ন, তারপরে পঞ্চাশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ। এটা যদি যারা নাকি ক্ষুদ্র, যাদের নাকি অর্থ সমর্থন কম আছে অথবা যারা বেকার বসে রয়েছে, আমি মনে করি যে তারা একটা ভ্যান নিবে, ভ্যান নিয়ে তারা দেখা গেছে অল্প পুঁজির মধ্যে
আচ্ছা করিম ভাই, একটা কথা আমি জানতে চাই যে যারা অল্প পয়সায় ব্যবসাটা করতে চায়, কত টাকা হলে এই ব্যবসাটা করতে পারে?
এই টাকাটা আমার মনে হয়, আমি, আমি আপনাকে ছোটোর মধ্যে বলতে চাই যে অনেকে যারা নাকি দূরে থাকে, অনেকে মফস্বলে দূরে থাকে, বিভিন্ন আসা যাওয়া সম্ভব মানে সম্ভব না, তারা এটা আমি মনে করি যে পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারে। বিসমিল্লাহর নাম নিয়ে পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে শুরু করলে ওইখান থেকে পাঁচশো এক হাজার প্রতিদিন ইনকাম করা কোনো ব্যাপার না। আমার এখানে প্রতিদিন ডিজাইন আপনার ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম হয়। কয়টা ডিজাইন দেখবেন, এই যে যেমন এই মালটা দেখেন, একদম নতুন চায়না ফিতার মাল, একদম মানে এটা আপনি বলার মতো না, মানে অনলি সাতশো বিশ টাকা ডজন। জোড়া কত করে পড়ছে এটা আপনি ভাগ করে দেখবেন, ষাট টাকা জোড়া পড়ছে, অনলি ষাট টাকা মাত্র। দেখেন একদম পিওর কালা সাদা সাদা সোল, এই সোল আর এই ফিতা কেউ যদি মনির ভাই আলাদা আমার কাছ থেকে যদি মানে সোল নিয়ে অথবা ফিতা নিয়ে যদি ব্যবসা করতে চায়, বা যাদের মানে ওইখানে অ্যাবিলিটি আছে স্কিন করে ফিটিং করে মাল বিক্রি করবে, তারা আমার কাছ থেকে সোলও নিতে পারবে, ফিতাও নিতে পারবে। আমি এটা আলাদা দিতে পারবো, সমস্যা নেই। আমার কিন্তু আলাদা নিলে কম, আলাদা নিলে কম প্রাইস হবে।
আলাদা নিলে কি কম প্রাইস?
যেমন স্কিন ফিটিং করতে যে আমার মজুরিটা দেওয়া লাগে, এটা তার পার্টিদের কাছে চাবো না। আমার যে সোলের রেটটা আর ফিতার রেটটা সেটা আমি রেখে দিব, তাদেরকে ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব কন্ডিশনে, অথবা যারা আসবে আমাকে অর্ডার করবে আমি মাল দিতে পারবো, সমস্যা নেই। আমার এখানে পর্যাপ্ত পরিমাণ মাল হয়। এই যে সিদ্দিক বাজারে দুইশো চুরানব্বইটা দোকান আছে, সব দোকানে আমার পাইকারি মাল যায়।
দর্শক আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন, করিম ভাই আরো নতুন নতুন আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখাবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
করিম ভাই, এখানে তো অনেক বেল দেখা যায়, অনেক মাশাআল্লাহ, এখানে তো অনেক একটা গোডাউন।
দেখেন ভাই, অনেকে জি মনির ভাই দেখেন, যদি আমি ব্যবসা না করতাম, আমার এখানে কিন্তু গোডাউন মোট হচ্ছে বারোটা। আপনি কয়টা গোডাউনে যায় দেখবেন, আপনার ক্যামেরা গোডাউনে ভিডিও করার মতন জায়গা আমার এখানে নাই। তো আপনি যেহেতু এখানে আছেন, আমি অনেক সাড়া পাইছি আপনার ভিডিওতে। তো আমি বলতে চাই যে আমার এই ফিতার কারখানা, সোলের কারখানা, এটা আমার নিজস্ব। এই যে যেমন এই মালটা দেখেন, অ্যাপ্রক্সিমেট অরিজিনালটা নিতে গেলে দেড়শো টাকা লাগবে, আর আমার এটা হচ্ছে মাত্র ষাট ষাট টাকা, অনলি ষাট টাকা।
আচ্ছা ভাই, এটা তো অরিজিনাল, অরিজিনাল না কপিটা?
অরিজিনাল না, এটার কপিটা। তো আপনি দেখেন এটার কপিটার সাথে কোনো কিন্তু মিল নাই। আপনি মালটা ধরেন এক পিস দেখেন।
হ্যাঁ সুন্দর খুব,
হ্যাঁ, তারপরে যেমন এই যে আরেকটা দেখাই, এটার মধ্যে কালার কিন্তু বারোটা ভাই। এই যে দেখেন আমার এখানে লুকোচুরি কিছু নাই, লাল আছে বারোটা, ওয়ান বাই ওয়ান কালার, অথবা লাল আছে, ব্লু আছে, চকলেট আছে, তারপর আপনার কফি আছে, বেগুনি কালার আছে, মাস্টার কালার আছে, সব ধরনের মাল আছে।
বারো টাকা
যেমন এই যে মালটা দেখেন, অনলি পনেরো টাকা জোড়া, মাত্র অনলি পনেরো টাকা ভাই।
অনলি পনেরো টাকা।
আপনি বলেন এক ডজন ফিতার দাম কত আর এক ডজন সোলের দাম কত, আর আমি জোড়া দিছি পনেরো টাকা। আমি ভিডিওতে যেটা বলছি তাই হবে, আমার থেকে কোনো লুকোচুরি হবে না। অনেকে যদি আবার, আমি আবার কথাটা বলি, অনেকে যদি সোল নেয় অথবা ফিতা নেয়, আমার কাছ থেকে ফিতা সোল আলাদা নিতে পারবে। দেখেন আমার এখানে অসংখ্য ফিতা, ফিতার কিন্তু শেষ নেই ভাই। দেখেন এই যে ফিতার কোনো কোয়ালিটির শেষ নাই।
জি করিম ভাই, পরে কি দেখাবেন?
পরে আপনি দেখাচ্ছি, যেমন এই যে দেখেন আমার এখানে ঢোকার কিন্তু কোনো ওয়ে নাই, অথবা আমি একটা মাল দেখাতে পারবো। আমার এখানে দেখার মতন ভাই কোনো ই নাই। এই দেখেন যেমন এই মালটা মাত্র তিনশো টাকা ডজন, মাত্র তিনশো টাকা, একটা কালারে একটা প্যাকেটে তিনটা কালার।
মাত্র তিনশো টাকা,
দেখেন এটা কেউ দিবে মাত্র তিনশো টাকা। দেখেন আমার এখানে অনেকে বলে ভিডিওর মধ্যে, কিন্তু আমার মালের অনেকে পার্টি বলবো কি যে এটা আরো দাম কম আছে, কিন্তু না, আমার এখানে মালের মানটা ভালো, ফিতার মানটাও ভালো, সব ধরনের কোয়ালিটি ভালো, সাশ্রয় আছে।
কোয়ালিটি ভালো।
অনেকে আছে এই মালটাই ভাই বারোশো বিশ টাকা জোড়া চলতেছে, বাইশ টাকা জোড়া চলতেছে, আঠারো জোড়া। কিন্তু হ্যাঁ, পার্টিদেরকে বুঝতে হবে, দর্শক ভাইদেরকে বুঝাইতে হবে যে এই মালটা তারা বিমাল নিয়ে ফিটিং করে স্কিন করে বিক্রি করে। আমার ব্যবসার রুলসে এইগুলো নাই। আমার কথা হচ্ছে আমি মাল মান ভালো করব, তিনশো টাকা ডজন, মাত্র হচ্ছে পঁচিশ টাকা জোড়া পড়ছে। আমি মালের মান ভালো করব, আমার ন্যায় নীতি ঠিক রাখবো, আমি মাল বিক্রি করবো। মনির ভাই কয়টা কোয়ালিটির মাল দেখবেন?
জি ভাই,
এই যে এই মালগুলো আমার সব মফস্বলে যাবে ভাই, মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা ভাই।
মাত্র বিশ টাকা জোড়া। কি কোন ভাই,
আপনি বলেন আপনার বাচ্চার জন্য এক জোড়া এক জোড়া স্যান্ডেল নিলে, হ্যাঁ আপনার বাচ্চার জন্য এক জোড়া নিলে আপনি কয় টাকা রাখবেন ভাই, আপনি বলেন।
এত সুন্দর সুন্দর জুতা আপনি বিশ টাকা জোড়া।
এই যে দেখেন ভাই, মফস্বল থেকে আমার এক পার্টি ফোন দিছে কন্ডিশনে নেওয়ার জন্য, গাইবান্ধা। আমার তো লুকোচুরি কিছু নাই ভাই, আমাকে মাল মাল নিবে, কন্ডিশনে টাকা অ্যাডভান্স করবো, তারপরে মাল নিব।
পৃথিবীর যে কোনো প্রান্তে কন্ডিশনে সুন্দরবন শাখায় মাল দিতে পারবে।
আচ্ছা ভাই করিম ভাই, এই যে এই জুতাগুলো যদি একটু বড় সাইজ নেয় প্রাইসটা কি একটু বাড়বে?
না, এটা প্রাইস বাড়বে না। এটার গুরু হচ্ছে মোট চারটা, পাঁচ সাড়ে পাঁচ, ছয় সাড়ে ছয়, সাত সাড়ে সাত, নয় দশ। এটা মাত্র বিশ টাকা। আপনি নিজে জানেন যে বাচ্চার জন্য এক জোড়া স্যান্ডেল কিনতে গেলে কয় টাকা আপনার লাগে। আমার এখানে মাত্র বিশ টাকা। এক জোড়া সোলের দাম কত আর এক জোড়া এই ফিতার দাম কত। আমার এখানে দেখেন ভাই অনেক অসংখ্য ডিজাইন আছে ভাই, কয়টা ডিজাইন দেখাবো দেখেন।
এই যে এই যে এখানে করিম ভাই যে রাখা আছে এগুলো কি সব বাচ্চাদের?
জি, সব বাচ্চাদের এখানে বড় ছোট সব বাচ্চাদের আছে, তিন বছর তিন বছরের থেকে নিয়ে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত আমার অনেক পরিমাণ স্যান্ডেল আছে
আর ওই যে ওখানে দেখা যায় বড় বড় সাইজ,
এখানে ভাই। বড় বড় স্যান্ডেল এখানে যে আপনাদের এই বড়দের যে ভাবিদের পায়ের অথবা আন্টির পায়ের, খালার পায়ের, সবার পায়ের মাপের, এগুলো বড় মেয়েদের জন্য সব স্যান্ডেল ভাই দেখানো সম্ভব না। দেখেন আমি যাচ্ছে বাদ যাচ্ছি, এখানে রাখা আছে, এটা হলো অ্যাপক্সের।
এই যে এই যে এই যে এখানে যে রাখা আছে, এই যে করিম ভাই এখানে যে এটা একটু ডিজাইন করে দেখা যাচ্ছে নাকি?
জি, এটা অ্যাপক্সের, অ্যাপক্স।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা। এখানে অসংখ্য ডিজাইন আছে, যারা ভিডিও কলে দেখবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাকে ভিডিও কলে সরাসরি দেখবে এবং কি মাল তারা টাকা দিয়ে কিনবে, হ্যাঁ এগুলা সব দেখবে।
আচ্ছা করিম ভাই আর কি দেখাবেন?
মনির ভাই, আমার এখানে গোডাউন কিন্তু মোট বারোটা।
বারোটা।
তা আমি আপনাকে অলরেডি তিনটা দেখাইছি। একটা হচ্ছে ফিটিং করতেছে, আর একটা হচ্ছে আপনি যেখানে দাঁড়ায় ভিডিওটা শুরু করলেন ওখানে একটা, দুইটা, আর এখানে হচ্ছে তিনটা। আমার এখানে যে স্ক্রিন হচ্ছে, ফিটিং হচ্ছে, দর্শক ভাইদেরকে দেখতে হবে। আমার আরেকটা গোডাউনে চলে যায় তাদেরকে নিয়ে।
হ্যাঁ করিম ভাই কিভাবে কাজ এখানে করায় ওই কাজগুলো আপনাদেরকে দেখাবে। আমি চলছি করিম ভাইয়ের সাথে।
মনির ভাই, আমার এখানে লুকোচুরি কিছু নাই। দেখেন আপনি, আমার এখানে স্ক্রিন হচ্ছে অথবা ফিটিং হচ্ছে। এই যে আমার চুলের কারখানা হচ্ছে নিজের, ফিতার কারখানা নিজের। এই যে দেখেন স্ক্রিন হচ্ছে।
এখানে স্ক্রিন হচ্ছে,
জি
দেখেন দর্শক কিভাবে স্ক্রিনটা করা হচ্ছে। জি করিম ভাই,
জি দেখেন ভাই, আমার এখানে এই যে সোল, এই যে সোল এখানে দেখেন সাইড স্ক্রিন করছে, এটা মাত্র কিছুক্ষণ আগে স্ক্রিন হয়েছে, এটার আগে দেখেন রং এখনো শুকায় নাই অথবা কালো আছে, রংটা এখনো শুকায় নাই। এই যে দেখেন রংটা এখনো শুকানো হয় নাই। এখানে লুকোচুরি কিছু নাই, আমার সোলের অথবা ফিতার সরাসরি আমার মানে ফ্যাক্টরি, এটা আমার নিজের।
হ্যাঁ এখানে তো করাই হচ্ছে।
দেখেন অনেক ডিজাইনের স্ক্রিন করা।
যেখানে এখানে এই যে ছোটদের বাচ্চাদের এখানে এখানে সব বাচ্চাদের রাখা আছে।
হুম, এখানে বাচ্চাদের
দর্শক আপনারা দেখেন
দেখেন অনলি বিশ টাকা মাত্র।
অনলি বিশ টাকা।
ব্যান্টেন এটা, এটা এটা কিন্তু মানুষেরা মানুষেরা কিনতে গেলে তিরিশ মানে ডজন চারশো টাকা, তিনশো নব্বই টাকা।
আপনার এই যে আপনার কাছ থেকে যে এই শুটা আছে, এই যেটা এইটা আপনার থেকে আলাদা নিতে পারবে যে কিনতে চায়, আর বেলও আলাদা নিতে পারবে আপনার থেকে।
এটা আলাদা নিতে পারবে। জি জি, সোলো আলাদা নিতে পারবে, এটার উপরে যে ফিটিং হবে ফিতা।
যারা নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা করতে চায় তারা আপনার কাছ থেকে এই জিনিসগুলো করতে পারবে।
জি জি, আমাদের আমার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, তারা কুরিয়ার মাধ্যমে অথবা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি তাদেরকে মানে সাশ্রয় দিতে পারবো।
আচ্ছা, এই ভিডিও দেখে আপনার কাছে যে অর্ডার সিস্টেমটা কিভাবে আছে একটু বলেন, যারা মাল নিতে চায়।
এটা অনেকে দেখা গেছে আমার দুইটা নাম্বার, আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক ভাইরা যেহেতু টাকা দিয়ে মাল কিনবে, তারা পুরো টাকা দেওয়ার দরকার নাই, তারা পুরো টাকা দিলেও আমি নিব না, কারণ তারা আমাকে চিনে না, জানে না, অথবা তারা যে মালটা নিবে তারা আমাকে এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করুক। তারা যেই যত টাকার মাল নিতে চায়, এক হাজার টাকা দিয়ে যদি অনেকে বলে যে তিরিশ হাজার টাকার মাল কিনবো, অনেকে যদি বলে দুই হাজার টাকা দিয়ে ভাই আমি পঞ্চাশ হাজার টাকার মাল কিনবো, তাহলে তারা সেই ক্ষেত্রে অনেক সাশ্রয় পাবে। আর আমি যতটুকু আমি চাইবো না যে আমার কোনো দর্শক ভাইয়েরা আমার কাছ থেকে মাল কিনুক না, আমি সেটা বলবো না। আমি বলতে চাই যে মালের কোয়ালিটি গুলো দেখবো, মালের মানটা দেখবো যে আমার কাছে কি কোয়ালিটি মাল আছে, আমার কাছে কি লোকালটা আছে না ভালোটা আছে। আমার দুই টাকার বেশি বেশি দাম, কিন্তু আমার মালের মানটা অনেক ভালো। আপনি দেখেন একদম সোলটা কত নরম, আমার কিন্তু এটা স্কিন উঠবে না। অনেকের মাল হচ্ছে স্কিন উঠে মানে নষ্ট হয়ে যায় বা এটা ডিসকালার হয়ে যায়, কিন্তু আমার এটা হবে না।
আচ্ছা করিম ভাই, আপনার এখানে এই যে আসবে প্রতিষ্ঠানে যে লোক আসবে কিভাবে আসবে?
এটা হচ্ছে গুলিস্তান বিআরটিসি কাউন্টারের এখানে এসে দাঁড়াবে। আমার এখানে নাম্বার থাকবে দেওয়া, কারণ যেহেতু এটা মহল্লার ভিতরে, এটা কিন্তু অনেকে চিনবে না। আমার এখানে কিন্তু লুকোচুরি কিছু নাই, আপনি নিজে ভিডিও করলেন দেখলেন। আমার কাছে মোট বারোটা গোডাউন, আমার সোল ফিতা সবকিছু আমার কারখানা থেকে সরাসরি আসে। অনেকে আমার ইউজ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করে যে আমি বিআরটিসি সিদ্দিক বাজার গুলিস্তান মানে ফ্লাইওভারের পাশে, এই বিআরটিসি সিদ্দিক বাজার এখানে এসে ফোন দিলে আমি নিজে সাথে সাথে রিসিভ করে নিয়ে আসবো।